একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। সাদিস বায়োলজির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমার চ্যানেলে বায়োলজি নিয়ে আলোচনা করে থাকি। আজকে তোমাদের সাথে তোমাদের যে জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের একটা অধ্যায় আছে, ভাইরাস এবং ব্যাকটেরিয়া। ভাইরাস এবং ব্যাকটেরিয়া খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এই অধ্যায়ের ভাইরাসের কিছু বৈশিষ্ট্য, ভাইরাসের গঠন এবং উদ্ভিদ এবং প্রাণী ভাইরাস কোনগুলো, ভাইরাসের আকৃতি, এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওতে মনোযোগ দেবে, ভিডিওটা না টেনে তোমরা দেখার চেষ্টা করবে। প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছ, যে একটা ছবি, এটা বিভিন্ন আকৃতির ভাইরাস দেখানো হয়েছে, যেমন influenza virus, bacteriophage, Ebola virus, hepatitis C virus, papilloma virus, rota virus, adeno virus, আরও ভাইরাস আছে। আমি এখানে কয়েকটা ছবি মাত্র দেখিয়েছি। আগে জানবো আমরা যে ভাইরাসটা কি। ভাইরাস একটা ল্যাটিন শব্দ, এটার অর্থ হলো বিষ। মনে রাখতে হবে, ভাইরাস একটা ল্যাটিন শব্দ, এর অর্থ হলো বিষ। এবং ভাইরাস হলো অকোষীয়, অর্থাৎ কোষীয় আকার ধারণ করে না। নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন অণু দিয়ে গঠিত অতি আণুবীক্ষণিক বস্তু। এটা নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন অণু দিয়ে গঠিত। নিউক্লিক অ্যাসিড বলতে ডিএনএ এবং আরএনএ কে বোঝানো হয়। এখানে শুধু ডিএনএ থাকতে পারে অথবা আরএনএ থাকতে পারে। তো যে ভাইরাসগুলোতে ডিএনএ থাকে এগুলোকে বলা হয় ডিএনএ ভাইরাস, যেটাতে নিউক্লিক অ্যাসিড হিসেবে আরএনএ থাকে সেগুলোকে বলা হয় আরএনএ ভাইরাস। এবং প্রোটিন অণু দিয়ে গঠিত, অতি আণুবীক্ষণিক। অতি আণুবীক্ষণিক বলতে এটা খালি চোখে দেখা যায় না, নর্মাল অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। এটাকে দেখতে হলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এবং এটা জীবদের ভেতরে সক্রিয় হয়ে রোগ সৃষ্টি করে। এটা জীবদের ভেতরে সক্রিয় রোগ সৃষ্টি করে, জীবদের ভেতরেই এটা কাজ করে, বাট জীবদের বাইরে এটা নিষ্ক্রিয় অবস্থায়, অর্থাৎ ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে। ভাইরাসের আবিষ্কারক হলেন দিমিত্রি আইভানোভস্কি। মনে রাখতে হবে, ভাইরাসের আবিষ্কারক হলেন দিমিত্রি আইভানোভস্কি। তারপর আছে ডব্লিউ.এম. স্ট্যানলিকে ভাইরোলজির জনক বলা হয়। ভাইরোলজি কি? ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ভাইরোলজি, আর এটার জনক হলেন ডব্লিউ.এম. স্ট্যানলি। এরপরে যে আমরা চলে আসবো ভাইরাসের জড় বৈশিষ্ট্য, তোমরা একটু খেয়াল করো। ভাইরাসের জড় বৈশিষ্ট্য কি? ভাইরাস অকোষীয়, অর্থাৎ এটা কোষীয় আকার ধারণ করে না, এটা কোষীয়। ভাইরাস পোষকের বাইরে জড় বস্তু নিয়ে নিষ্ক্রিয় থাকে। আমি একটু আগে বলেছি এটা জড় বস্তু নিয়ে নিষ্ক্রিয় থাকে কোথায়? পোষকের বাইরে। আর এর মধ্যে কোনো বিপাকীয় এনজাইম নেই। আরেকটা বৈশিষ্ট্য যে ভাইরাস অ্যান্টিবায়োটিক এদের দেহে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না, অর্থাৎ ভাইরাসের দেহে অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না, প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না। রাসায়নিকভাবে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সমন্বয়ে গঠিত। এটা মনে রাখতে হবে, এই কথাটাই খুব ইম্পর্টেন্ট যে ভাইরাস প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সমন্বয়ে গঠিত। ব্যাকটেরিয়া রোধক ফিল্টারে ভাইরাস ফিল্টার করা যায় না, এটা মনে রাখতে হবে। ব্যাকটেরিয়া রোধক ফিল্টার বলতে বোঝানো হয়েছে যে ব্যাকটেরিয়া রোধ করার জন্য যে ফিল্টার ব্যবহার করা হয় সেই ফিল্টার দিয়েও কিন্তু ভাইরাস ফিল্টার করা যায় না, কারণ ব্যাকটেরিয়ার চেয়ে আরো ছোট ভাইরাস।
পরের যে বৈশিষ্ট্যগুলো, এটা হলো ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। এই জীবীয় বৈশিষ্ট্যের মধ্যে কি আছে আমরা খেয়াল করি, দেহে প্রোটিন, ডিএনএ, আরএনএ দ্বারা গঠিত। ডিএনএ এবং আরএনএ আমরা নিউক্লিক অ্যাসিড বলে থাকি, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। পোষকের ভিতরে সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম, এটা খুব ইম্পর্টেন্ট। এরা পোষকের ভিতরেই বংশ বৃদ্ধি করে বা সংখ্যা বৃদ্ধি করে। ভাইরাসে মিউটেশন ঘটে এবং তার থেকে নতুন জাতের উদ্ভব হয়। ভাইরাসের মিউটেশন মানে যে জিনের যে ঘটনা, যে হঠাৎ করে পরিবর্তন, সেটা হচ্ছে বলা হয় মিউটেশন। অর্থাৎ এই ভাইরাসের মিউটেশন ঘটে এবং এই মিউটেশনের ফলে কি নতুন অর্থাৎ নতুন জাতের নতুন ভেরিয়েন্ট উদ্ভব হয়। এটা খুব ইম্পর্টেন্ট, মিউটেশন ঘটা এটা একটা ইম্পর্টেন্ট ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। কোনো কোনো ভাইরাসের জেনেটিক রিকম্বিনেশন ঘটে। কোনো কোনো ভাইরাসের জেনেটিক রিকম্বিনেশন মানে নতুন জিনের যে পুনর্বিন্যাস, এটা ঘটে থাকে এবং ভাইরাস কি করে জীবদেহে রোগ সৃষ্টি করতে পারে, এটা একটা ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। আমি এখানে যে জীবীয় বৈশিষ্ট্যগুলো দেখিয়েছি, এটা খুব ইম্পর্টেন্টগুলো এখানে নিয়ে আসছে, তোমরা এগুলো একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। এখান থেকে যদি এমসিকিউতে প্রশ্ন আসে তো এই ইম্পর্টেন্ট তথ্যগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। পরে যে ইয়েটা আছে, আমরা বিভিন্ন ভাইরাস যেমন ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, এগুলো নামগুলো একটু জানার চেষ্টা করি। এগুলো এমসিকিউতে আসে এবং যে কোনো পরীক্ষাতে তোমরা পাবা, এখান থেকে একটা প্রশ্ন পাবাই। যেমন ডিএনএ ভাইরাস কোনগুলো, যেমন T2 virus, vaccinia virus, variola virus, এগুলোকে বলা হচ্ছে ডিএনএ ভাইরাস। তোমরা একটু খেয়াল করো যে T2 virus, vaccinia virus, variola, TIV, adeno herpes simplex, এই ভাইরাসগুলোকে বলা হচ্ছে ডিএনএ ভাইরাস। একদম মুখস্থ করে ফেলো। আমি একটু পেছনের দিকে যাচ্ছি আবার। T2 virus, vaccinia virus, variola virus, এই ভাইরাসগুলোকে বলা হচ্ছে ডিএনএ ভাইরাস। আর আরএনএ ভাইরাসের মধ্যে আছে TMV, HIV, polio, mumps, rabies virus, novel corona virus, এগুলোকে বলা হচ্ছে আরএনএ ভাইরাস। আর উদ্ভিদ ভাইরাসের মধ্যে আছে টিএমভি, বিন ইউলো ভাইরাস, হ্যাঁ, এগুলো হলো উদ্ভিদ ভাইরাস। টিএমভি মানে টোব্যাকো মোজাইক ভাইরাস, বিন ইউলো এটা হলো সিমের মধ্যে হয় যেটা, বিন ইউলো ভাইরাস, এগুলো উদ্ভিদ ভাইরাস। অর্থাৎ উদ্ভিদ ভাইরাসগুলো উদ্ভিদে আক্রমণ করে থাকে। আবার কিছু যেমন ফুলকপির মোজাইক, এটা একটা ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস নয়। যেমন উদ্ভিদ ভাইরাসগুলো কিন্তু আরএনএ ভাইরাস হয়ে থাকে, মনে রাখবে। যেমন টিএমভি, বিন ইউলো ভাইরাস, এগুলো হলো উদ্ভিদ ভাইরাস এবং এগুলো আরএনএ ভাইরাস। আবার একটা ডিএনএ ভাইরাস আছে যেগুলো উদ্ভিদের রোগ সৃষ্টি করেছে, যেমন ফুলকপির মোজাইক ভাইরাস, হ্যাঁ, এটা একটা ডিএনএ ভাইরাস। আর প্রাণী ভাইরাসের মধ্যে আছে HIV, vaccinia, novel corona virus, এগুলোকে বলবো আমরা প্রাণী ভাইরাস। মনে রাখতে হবে HIV, vaccinia, novel corona virus, এগুলোকে বলবো আমরা কি প্রাণী ভাইরাস।
আমরা একটা ভাইরাস এখানে চিত্র দেখতে পাচ্ছি, ভাইরাসের গঠনটা। একদম বাইরে যে আবরণটা থাকে এটাকে বলা হয় এনভেলপ, এটা কিন্তু একটা প্রোটিন দ্বারা তৈরি, এনভেলপ প্রোটিন। তারপরে ভিতরে যে ভাইরালের জিনোম বলা হচ্ছে, যে নিউক্লিক অ্যাসিড ডিএনএ এবং আরএনএ, হ্যাঁ শুধু ডিএনএ থাকতে পারে অথবা আরএনএ থাকতে পারে, যে কোনো একটা। এই ডিএনএ আরএনএ কে ঘিরে চারপাশে যে প্রোটিনের একটা আবরণ থাকে এটাকে বলা হচ্ছে ক্যাপসিড, মনে রাখতে হবে, এটাকে বলা হয় ক্যাপসিড। হ্যাঁ, এবং ভাইরাসের ভিতরে কিছু এনজাইম থাকে, এখানে একটু এনজাইমের চিত্র দেখানো হয়েছে। এটা হলো ভাইরাসের একটা ভৌত গঠন। তো আমরা একটু দেখাবো ভাইরাসের ভৌত গঠনের মধ্যে কি আছে। ভাইরাসের কেন্দ্রীয় বস্তু, ক্যাপসিড এবং এনভেলপ তিনটা মিলিত হয়ে ভাইরাসের ভৌত গঠন তৈরি করেছে। তোমরা একটু খেয়াল করো, কেন্দ্রীয় বস্তু, ক্যাপসিড এবং এনভেলপ, এই তিনটা উপাদান দিয়েই কিন্তু ভাইরাসের ভৌত গঠন তৈরি হয়েছে। কেন্দ্রীয় বস্তুটা কি? ভাইরাসের কেন্দ্রীয় বস্তু হলো nucleic acid, DNA and RNA, অথবা ডিএনএ থাকতে পারে অথবা আরএনএ থাকতে পারে, যে কোনো একটা, দুটো একসাথে থাকে না। ক্যাপসিড আবরণ দ্বারা কেন্দ্রীয় বস্তু পরিবেষ্টিত থাকে। তোমরা এখানে একটা যে ভাইরাসের জিনোমটা বলা হয়েছে ডিএনএ আরএনএ, অর্থাৎ এটা হলো নিউক্লিক অ্যাসিড, এটাকে যে আবরণ দিয়ে আবৃত রয়েছে এটাকে বলা হচ্ছে ক্যাপসিড, এটাকে বলা হচ্ছে ক্যাপসিড। আর ক্যাপসিডটা হলো যে কেন্দ্রীয় বস্তু তথা নিউক্লিক অ্যাসিড ঘিরে অবস্থিত প্রোটিনের আবরণ। ক্যাপসিডটা কি দ্বারা তৈরি? প্রোটিন দ্বারা তৈরি, মনে রাখতে হবে। ক্যাপসিডটা প্রোটিন দ্বারা তৈরি। ক্যাপসিড কতগুলো সাব ইউনিট দিয়ে গঠিত? সাব ইউনিটকে বলা হয় ক্যাপসোমিয়ার। ক্যাপসিড কিন্তু অনেকগুলো সাব ইউনিট দ্বারা গঠিত, এই এক একটা সাব ইউনিটকে বলা হচ্ছে ক্যাপসোমিয়ার, মনে রাখতে হবে। ক্যাপসিড অনেকগুলো সাব ইউনিট দ্বারা গঠিত, এই সাব ইউনিটগুলোকে বলা হচ্ছে ক্যাপসোমিয়ার। তারপর আসে এনভেলপ। কোনো কোনো ভাইরাসে ক্যাপসিডের বাইরে ক্যাপসিডকে ঘিরে আরেকটি আবরণ থাকে যাকে এনভেলপ নামে পরিচিত। তোমরা এই যে এখানে দেখো এনভেলপটা আছে, এটাও কিন্তু এরা প্রোটিন দ্বারা তৈরি। এই ক্যাপসিডটা, এই যে এনভেলপটা, এটাও কি প্রোটিন দ্বারা তৈরি। তো এই ছিল ভাইরাসের ভৌত গঠন। আর যদি ভাইরাসের ভৌত রাসায়নিক গঠন আসে, রাসায়নিক গঠন তো তোমরা লিখবা যে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা তৈরি। প্রথমত যেটা লিখবো আমরা নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা তৈরি। নিউক্লিক অ্যাসিড বলতে ডিএনএ এবং আরএনএ কে বুঝবো, যে কোনো একটা থাকবে, হয় ডিএনএ না হয় আরএনএ। তারপর প্রোটিন দ্বারা তৈরি, প্রোটিন যেমন ক্যাপসিডটা প্রোটিন দ্বারা তৈরি, এবং যে বাইরের যে বহিঃস্থ আবরণ এনভেলপটা সেটাও কি প্রোটিন দ্বারা তৈরি। এছাড়া এর মধ্যে কিছু এনজাইম আছে, কিছু কিছু ভাইরাসে কি থাকে, এনজাইম থাকে। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। ভাইরাস ঘটিত রোগসমূহ, এটা খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন আসে যে নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ, মনে রাখতে হবে, অথবা ভাইরাস ব্যাকটেরিয়া ঘটিত। তোমাদের যেটা ভুল হয় সেটা হলো ভাইরাস আর ব্যাকটেরিয়া ঘটিত রোগকে তোমরা পেঁচিয়ে ফেলো। তো সুতরাং ভাইরাস এবং ব্যাকটেরিয়া যে ঘটিত যে রোগগুলো আছে তোমরা মনে রাখতে হবে, যে কোনো একটাই মনে রাখবা, হয় ভাইরাসটা গুলো মনে রাখবা না হয় ব্যাকটেরিয়াগুলো মনে রাখবা, তাহলে তোমরা পার্থক্য করতে পারবা। এখানে খেয়াল করো যে ভাইরাস ঘটিত উদ্ভিদের কি কি রোগ আছে। ভাইরাসের গঠিত উদ্ভিদের রোগগুলো সমান ধানের টুংরো রোগ, তারপর হচ্ছে সিমের মোজাইক রোগ, তামাকের মোজাইক, এটা ভুল, তামাকের মোজাইক, তারপরে কলার বাঞ্চিটপ রোগ, এগুলো হলো ভাইরাস গঠিত উদ্ভিদ রোগ। আমি আবার বলবো ধানের টুংরো রোগ, এই প্রশ্ন অনেকবার পরীক্ষাতে আসছিল। ধানের টুংরো রোগ একটা ভাইরাস গঠিত রোগ। সিমের মোজাইক, তামাকের মোজাইক, মোজাইক যদি কথাটা থাকে মনে করবে এটা ভাইরাস গঠিত রোগ। তারপর আছে কলার বাঞ্চিটপ রোগ। আর প্রাণীর রোগ কি? Influenza, AIDS, SARS, herpes, bird flu, jaundice, chikungunya, জলবসন্ত, সোয়াইন ফ্লু, তারপর আছে corona virus, novel corona virus, এগুলো হলো ভাইরাস গঠিত রোগ। একটু মনে রাখো, influenza, AIDS, SARS, herpes, bird flu, jaundice, chikungunya, জলবসন্ত এবং কি সোয়াইন ফ্লু, এই সমস্ত রোগগুলো প্রাণীর ভাইরাস গঠিত প্রাণীর রোগ হয়ে থাকে। এবার আমরা দেখব ভাইরাসের যে আমরা ডিএনএ এবং আরএনএ বলেছিলাম নিউক্লিক অ্যাসিড, তাই নিউক্লিক অ্যাসিডের উপস্থিতি অনুপস্থিতির উপর মানে কোনটা আছে সেটার উপর ভিত্তি করে দুই ধরনের ভাইরাস আছে, একটা হলো আরএনএ ভাইরাস আর একটা হলো ডিএনএ ভাইরাস। আরএনএ ভাইরাস মানে যেটা নিউক্লিক অ্যাসিড হিসাবে আরএনএ থাকে, আর ডিএনএ ভাইরাস বলতে যেটা নিউক্লিক অ্যাসিড হিসাবে ডিএনএ থাকে সেটাকে বলবো কি ডিএনএ ভাইরাস। আরএনএ ভাইরাসটা কি? আরএনএ ভাইরাস এটা হলো সাধারণত দণ্ডাকার বা সূত্রাকার, যেমন একটা টিএমবি ভাইরাস দেখবা তোমরা, এটা দণ্ডাকার, হ্যাঁ, এটা হলো আরএনএ ভাইরাস। আর ডিএনএ ভাইরাসগুলো যেমন গোলাকার, ব্যাঙ্গাচি আকার, ব্যাঙ্গাচি আকার বলতে যে টিটোফাস ভাইরাসগুলো, এটি ডিএনএ ভাইরাস, এবং পাউরুটির মতো ভ্যাকসিনিয়া ভাইরাস যেটা, এটা হলো ডিএনএ ভাইরাস। আর নিউক্লিক অ্যাসিড হিসাবে আরএনএ ভাইরাসে কি থাকে? নিউক্লিক অ্যাসিড হিসেবে আরএনএ থাকে, আরএনএ ভাইরাসে আরএনএ থাকে, আর ডিএনএ ভাইরাসে ডিএনএ থাকে। আক্রান্ত জীব, অধিকাংশ উদ্ভিদ ভাইরাস এবং সায়ানোফাজগুলো আরএনএ ভাইরাস। বেশিরভাগ উদ্ভিদ ভাইরাসগুলো এবং সায়ানোফাজ যে ভাইরাসগুলো আছে সেগুলো আরএনএ ভাইরাস। আর ফুলকপির মোজাইক ভাইরাস এটা একটা ডিএনএ ভাইরাস, এটা একটা ব্যতিক্রম, ফুলকপির মোজাইক ভাইরাস। আর অধিকাংশ প্রাণী ভাইরাস এবং ব্যাকটেরিওফাজগুলো কি ডিএনএ ভাইরাস। মনে রাখতে হবে যে অধিকাংশ প্রাণী ভাইরাসগুলো এবং ব্যাকটেরিওফাজগুলো হলো ডিএনএ ভাইরাস। সূত্রক, অধিকাংশ ভাইরাসের আরএনএ এক সূত্রক। আমরা জানি যে আরএনএ গঠনগতভাবে এক সূত্রক। ধানের বামন রোগ এবং রিও ভাইরাসের আরএনএ দ্বিসূত্রক, এটা মনে রাখতে হবে, এটা একটা ব্যতিক্রম। ধানের বামন রোগ ও রিও ভাইরাসের আরএনএ দ্বিসূত্রক। আর অধিকাংশ ভাইরাসের ডিএনএ দ্বিসূত্রক, আমরা জানি যে ডিএনএ দ্বিসূত্রক হয়, যেমন সাই X174 এবং M13 পলিফাস ভাইরাসের ডিএনএ এক সূত্রক, এটা হলো ব্যতিক্রম। যে সাই X174 এবং M13 এগুলো পলিফাস ভাইরাসের ডিএনএ এক সূত্রক হয়। এবার আসবো রোগ সৃষ্টি। আরএনএ ভাইরাস সাধারণত উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে, মনে রাখো, উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে। আর এরা সাধারণত প্রাণী দেহে রোগ সৃষ্টি করে। এই যে ডিএনএ ভাইরাসগুলো প্রাণী দেহে রোগ সৃষ্টি করে। এবার আসো এনভেলপ। সাধারণত এনভেলপ থাকে না। আমি যে একটু আগে দেখিয়েছি ভাইরাসের ভৌত গঠনের মধ্যে একটা এনভেলপ, এটা এনভেলপটা থাকে না আরএনএ ভাইরাসে, কিন্তু ডিএনএ ভাইরাসের ক্যাপসিডের বাইরে সাধারণত একটা এনভেলপ থাকে। মনে রাখতে হবে যে ক্যাপসিডের বাইরে সাধারণত একটা এনভেলপ থাকে।
উদাহরণ আসি, আরএনএ ভাইরাসের উদাহরণগুলো কোনগুলো? আরএনএ ভাইরাসের উদাহরণগুলো যেমন টিএমভি, তারপর সুগার কেন মোজাইক ভাইরাস মানে আখের mosaic, turnip mosaic, alfalfa mosaic, alfalfa একটা ঘাস জাতীয় উদ্ভিদ, এই মোজাইক ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, রেবিস ভাইরাস গঠিত রোগ, মানুষের পোলিও ভাইরাস গঠিত রোগ, ডেঙ্গু ভাইরাস গঠিত পিত্তজ্বর, mumps, measles, influenza B, encephalitis, COVID-19, এগুলো হলো সব আরএনএ ভাইরাস। এটা মনে রাখতে হবে, সবগুলো হলো আরএনএ ভাইরাস। আর ডিএনএ ভাইরাস কোনগুলো? T2 virus, vaccinia virus, variola virus, TIV. টিআইবির পূর্ণরূপ হলো কি? টিপুলা ইরিডেসেন্ট ভাইরাস। তারপর আছে adeno herpes virus, adeno herpes simplex ইত্যাদি ডিএনএ ভাইরাস। তো এখান থেকে তোমাদের মনে রাখতে হবে যে উদাহরণগুলো পরীক্ষাতে 100% আসবেই, হয় তোমাদের একাডেমিক পরীক্ষা না হয় ভর্তি পরীক্ষাতে আসবে। তো এই ছিল ভাইরাস থেকে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো তোমাদের পড়তেই হবে, না পড়লে ভাইরাস কমপ্লিট হবে না। আমি ভাইরাসের প্রথম ভিডিওটা দেখেছি, দ্বিতীয় ভিডিওটাও ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব, ভাইরাসের কিছু রোগ, উদ্ভিদ এবং প্রাণীতে যে কোথায় কি রোগ সৃষ্টি করে এবং নির্দিষ্ট যে রোগগুলো, আমরা এই যে রোগগুলোর লক্ষণ এবং বৈশিষ্ট্যগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি তোমরা এই ভিডিওটাও দেখবে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।